একদিন খেলে কিন্তু তার স্বাদ 10 দিন আপনারা ভুলতে পারবেন না। সেদ্ধ করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে। কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো নিরামিষ সয়াবিন। নিয়ে নিয়েছি আমি 100 সয়াবিন। এই সয়াবিনটা দিয়ে আজকে আমি নিরামিষ সয়াবিন বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি দেখার সাথেই কিন্তু একটা লাইক দিয়ে দেখতে শুরু করে দেবেন। আর এখানে আমি নিয়েছি সেদ্ধ আলু। এই সেদ্ধ আলুটা দিয়েই কিন্তু আজকে আমি টেস্টি টেস্টি সয়াবিনটা রান্না করব। একদিন খেলে কিন্তু তার স্বাদ 10 দিন আপনারা ভুলতে পারবেন না। একটা পাত্রেতে জল গরম বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো আমি সয়াবিনগুলো। তার সাথে দিয়ে দেবো একটু লবণ। সয়াবিনগুলোকে আমি 2-3 মিনিটের মতন সেদ্ধ করে নেব। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটা মশলা করে নেব। এখানে দেখুন আমি 1 চামচ পাঁচফোড়ন নিয়েছি। এই পাঁচফোড়নটা একটু ড্রাই রোস্ট করে নেব। এই পাঁচফোড়নটা দিলে কি নিরামিষ সয়াবিনটা খেতে অনেক সুন্দর হয়। আর সাথে দিয়ে দেবো একটা মিষ্টি কাঠ আর দুটো এলাচ আর একটা লবঙ্গ। এগুলোকে একটু আমি গরম করে নেব। সয়াবিনটাকে দেখুন আমি 3-4 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। এবারে নামিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে ধুয়ে ধুয়ে আমি 3-4 বার করে ধুয়ে নেব। 4 বার করে ধুয়ে নিয়েছি আমি সয়াবিনগুলো। এবার চিপে চিপে জল ঝরিয়ে তুলে নেব। জল ঝরিয়ে সয়াবিনগুলোকে তুলে নিয়েছি। একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতন আদা, 3-4 পিস করে রেখেছি, আর কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, যে যেরকম ঝাল খাবেন। আর নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো। এগুলোকে একটু জল দিয়ে আমি মিহি পেস্ট করে নিয়ে আসবো। মশলাটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন, এটাকে সাইডে সরিয়ে তারপরে একটু কড়াতে তেল দিয়ে দিলাম। আমি সয়াবিনটা সর্ষে তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। সয়াবিনটা একটু ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু ভাজা করে নেব। 2 মিনিটের মতন সয়াবিনটাকে ভাজা করে নিয়েছি। এরপর আমি উঠিয়ে দেব।
সয়াবিন রান্না করার জন্য এদিকে আমি আরেকটা মশলা তৈরি করে নেব। 1 চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো হলুদ। আর এখানে কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রেড চিলি পাউডার। আমার থেকে মনে হয় এরকম করে মশলা, গুঁড়ো মশলাগুলো এরকম করে নিলে কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো আসে আর ভিজেও যায়, ভালো হয়। দিয়ে দেবো সরিষার তেল, ফোড়নে দেবো 5 ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, আমি যে মশলাটা করে রেখেছি ওটা দিয়ে দেবো। আদা, লঙ্কা, টমেটো এই পেস্টটা দিয়ে দিলাম। আর বাটিতে যেই মশলাটা করে রেখেছি ওটাও দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো সয়াবিনটা। মশলায় আমি হলুদ ব্যবহার করেছিলাম, আর একটু হলুদ লাগবে আমি দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে নেব। আবার একটু কষিয়ে দিয়েছি সয়াবিনগুলো। এবারে দিয়ে দেবো এই আলুটা, যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছি। যারা এইভাবে সয়াবিন রান্না করে এখনও পর্যন্ত খাওনি, একবার কিন্তু খেয়ে দেখো, খুবই টেস্টি টেস্টি সয়াবিন হয় নিরামিষ দিনে। যাকে খাওয়াবে সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন বন্ধুরা, সয়াবিনটা আবার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এবারে ঝোলটাকে একটু ঢেকে দেবো, ফুটিয়ে নেব একটু। ঝোলটা ফুটছে, আর এদিকে আমি মশলাটা একটু বেটে নেব। মশলাটাকে আমার বাটা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে তুলে নেব। তারপর দেখে নিই ঝোলটা কেমন হলো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে।
পুরো সোয়াবিনগুলো পুরো গোল গোল হয়ে গেছে, ফুলে কত বড়। এইভাবে নিরামিষ দিনে আপনারা একবার শুধু ওই সয়াবিনটা রান্না করে খাবেন, একদিন খাবেন, পুরো 10 দিন মুখে লেগে থাকবে। আর অতিথিরা আসলে তো নিরামিষ দিনে এরকম সয়াবিন করে দিলে কোনো কথাই নাই, পুরো আঙুল চেটে পুটে খেয়ে নেবে। দিয়ে দেবো সেই গুঁড়ো মশলাটা, পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, অপূর্ব হয়েছে দেখুন। এর থেকে বেশি আমি আর ঝোলটা টানাবো না, এরকমই নামিয়ে দেবো। সয়াবিনের তরকারিটা আমার একদম রেডি, এবার নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরেও তরকারিটা কত সুন্দর লাগছে, নিরামিষ সয়াবিনের তরকারিটা। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে বানাবেন বাড়িতে আর বলবেন যে কেমন হয়েছে। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।